আরহাম রেডি হয়ে গেছে একদম প্যাক।
দেখতে দেখতে উইন্টার ব্রেকের টু উইকস যে কিভাবে শেষ হয়ে গেল মানে টেরও পাই নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো, আর আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আর আমাদের এখানে তো প্রচুর পরিমাণ ঠান্ডা পড়তেছে। এই যে বাচ্চাদেরকে এখন স্কুলে নিয়ে যাব, আর স্কুলে নিয়ে যাওয়ার মানে থার্টি মিনিট আগে থেকে ওদেরকে আমার প্রিপেয়ার করতে হয়। এই যে একজন একজন করে সবাইকে হ্যাট, গ্লোভস, জ্যাকেট সব কিছু পরাই দিতে হচ্ছে। যেহেতু বাইরে প্রচুর পরিমাণ ঠান্ডা, একটু করে ঠান্ডা লাগলেই মানে ওরা অসুস্থ হয়ে যায়।
আরহাম রেডি হয়ে গেছে একদম প্যাক। আলিশা, আলিশা তোমার জ্যাকেট কই?
আর আমাদের তো এবার উইন্টার ব্রেকটা গেল মানে বাচ্চাদের অসুস্থতা নিয়ে।
আলি জ্যাকেট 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 জ্যাকেট।
আর হাম বাবা মানে পুরো টু উইকস ধরে কিন্তু অসুস্থ ছিল। যাই হোক আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে। আর আজকে থেকে back to school, winter break শেষ। আর আজকে first day back to school. এই যে সকাল সকাল ওদেরকে আমি স্কুলে ড্রপ দিতে যাচ্ছি।
Give me the keys. Honey, give me this keys.
এই যে প্রথমে তানিশা মামুনিকে স্কুলে ড্রপ দিলাম,
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ হাফেজ।
আর এখন আরহাম আর আলিশাকে ড্রপ দিয়ে আসবো। তারপর বাসায় গিয়ে কাজ সব কিছু কমপ্লিট করতে হবে। আর আজকে তো আরহাম বাবার ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আছে, আবার আমাকে স্কুলে আসতে হবে ওকে স্কুল থেকে পিক আপ করে নিয়ে যাওয়ার জন্য। এই যে ওদেরও ডোর ওপেন হয়ে গেছে, আরহাম আর আলিশা মামুনি চলে যাচ্ছে। এইদিকে আরহাম আর আলিশা মামুনিকে স্কুলে ড্রপ দিয়ে আমি বাসায় চলে আসলাম। আর বাসায় এসে ব্রেকফাস্ট ফিনিশ করে রান্নাবান্না শুরু করে দিলাম। যেহেতু আজকে আরহাম বাবার ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আছে, যার কারণে আগে ভাগে রান্নাবান্না শেষ করে নিচ্ছি। আর আজকে সবার ফেভারিট বিরিয়ানি রান্না করে নিচ্ছি, কারণ সবাই মানে কেমন যেন কোনো সবজি খেতে চাচ্ছে না, মানে মুখের রুচি একদম চলে গেছে সবার, যার কারণে আজকে ঝটপট বিরিয়ানি রান্না করতেছি। আর আগামীকালকের জন্য কয়েকটা সবজিও রান্না করে রাখতেছি। যা হোক আমার বিরিয়ানিটা কিন্তু অলমোস্ট ডান হয়ে গেছে। আর আজকে চিকেন বিরিয়ানি রান্না করতেছি। আর এখন রাইসের সাথে বিরিয়ানির মাংসটা মিক্স করে দিয়ে একটু মানে ভাপে রাখবো, একটু পরে হয়ে যাবে। এই যে আমার বিরিয়ানি কিন্তু একদম রেডি। আমি একটু এখন টেস্ট করে দেখব বিরিয়ানিটা কেমন হলো খেতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। আর আমার বাসার মধ্যে আমার বাচ্চারা বিরিয়ানি খেতে অনেক পছন্দ করে, আমি প্রায় সময় কিন্তু বিরিয়ানি রান্না করি। যাই হোক এদিকে আমার সবজিটাও হয়ে গেছে।
আর এদিকে শুটকির একটা তরকারি রান্না করে রাখতেছি, আর এদিকে আলিশা মামুনির জন্য চিংড়ি মাছ রান্না করব আজকে। এই আর কি মোটামুটি আমার রান্নাবান্না কিন্তু অলমোস্ট ডান। এখন আরহাম বাবাকে স্কুল থেকে পিক আপ করতে যাব একটু পরে। এই যে আরহাম বাবাকে স্কুল থেকে পিক আপ করে আমি ডক্টর অফিসে চলে আসলাম।
Alright. You tummy hurt? Okay, come on.
আর আমার বাবাটা তো খুবই স্যাড, ওকে কেন আমি আর্লিতে School থেকে Pick up করলাম।
We here. Come on.
ও একদম আসতে চাচ্ছে না, কারণ স্কুল মিস করতে একদম ও চায় না। ওনাকে আজকে অনেক ইম্পর্টেন্ট প্রজেক্ট মিস করতেছে আমার জন্য। এই যে ও আমার আগে আগেই চলে আসছে, ও খুবই তাড়াহুড়া করতেছে আর আমাকে বলতেছে ওকে তাড়াতাড়ি যেন আবার স্কুলে দিয়ে আসি। আর ওর ডক্টর চেক আপের পরে আমি আবার ওকে স্কুলে ড্রপ আপ করব। আজকে জাস্ট এমনিতে ওকে একটু চেক আপ করবে, যেহেতু ও সিক ছিল। আজকে জাস্ট এমনি ওয়েল ভিজিট, ওকে মানে সব কিছু চেক করে দেখবে সব ঠিক আছে কিনা।
Yep.
বাট আলহামদুলিল্লাহ সব কিছু নর্মালি আসতেছে। একটু পরে ডক্টর যখন চেক আপ করবে, চেক আপ করে ওকে আমি আবার স্কুলে ড্রপ ব্যাক করব। এই যেই দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আর এদিকে আলিশা মামুনি সুন্দর করে করে নোট লিখতেছে আমার জন্য, আর আমাকে দেখাচ্ছে ও কি নোট লিখছে আমার জন্য। যাই হোক, আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।